চাল কুমড়োর পুর ভাজা ইউনিক রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আর চাল কুমড়োর পুর ভাজা করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কচি চাল কুমড়ো নিয়েছি, ভালো করে ধুয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর চাল কুমড়োর পুর ভাজা করার জন্য চাল কুমড়োটা খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এই যে একদিকে কেটেছি, আরেকদিকে এরকমই থাকবে, কাটা হবে না। এই যে এদিকটা কাটা হয়নি, এভাবেই কাটতে হবে। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর যে পুরের জন্য তৈরি করেছি এগুলিতে নুন দিয়েছি, হলুদ দেব চাল কুমড়োতে। হলুদ মাখিয়ে নেব, নুনও আছে হলুদও আছে, এগুলি সুন্দর করে মাখিয়ে নেব চাল কুমড়োর সাথে। চাল কুমড়োর সবগুলি টুকরোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ যে কুচি করেছিলাম পেঁয়াজের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজ নরম হবে। নুন হলুদ মাখিয়ে নিলে পেঁয়াজ নরম হলে রান্নাটা করা সুবিধা হবে, এর জন্য নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবং সরু সরু করে পেঁয়াজ কেটেছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এগুলি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এটা দিয়ে পুর হবে, চাল কুমড়োর পুর। এই যে কিভাবে চাল কুমড়োর পুর ভরে নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। চাল কুমড়োর টুকরোটাতে পেঁয়াজ, নুন, লঙ্কা, হলুদ দিয়ে যে মেখেছিলাম এগুলি দিয়ে দিলাম, এভাবে চেপে চেপে ভেতরের দিকে দিলাম। এভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে পকেটের মতো, এটাতে পেঁয়াজ কুচি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। এভাবে সবগুলি চাল কুমড়োর পুরে ভরে নেব। সবগুলি পুর ভরে নিয়েছি। এই যে দারুণ লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। এই ফ্লেমে প্যানের মধ্যে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে চাল কুমড়োগুলি যে পুর ভরা এগুলি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট পর আবার ঢাকনাটা তুললাম। এরপর চাল কুমড়োর যে পুর ভরেছি পেঁয়াজ শুধু দিয়ে এগুলি উল্টিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে, না হলে চাল কুমড়ো পুড়ে যাবে কিন্তু সেদ্ধ হবে না। পেঁয়াজগুলি কিছু বের হয়ে গেছে, এগুলি আবার ভেতরে ভরে দিচ্ছি, এতে কোনো অসুবিধা নেই, এভাবেই করা যায়, ভরে দেওয়া যায়। প্রথম প্রথম ভরে দিতে হয়, এরপর পেঁয়াজ যখন নরম হয়ে যাবে তখন আর এগুলি বেরোবে না, মানে পেঁয়াজগুলি আর বেরোবে না, ভেতরেই থাকবে। পেঁয়াজগুলি নরম হচ্ছে, চাল কুমড়োগুলি ভাজা হচ্ছে। নুনটা ঠিক মতো দিতে হবে, তাহলে রান্নাটা ভালো লাগবে। চাল কুমড়োর পুর ভাজা ইউনিক রেসিপি। এই ফ্লেমে ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর দেখতে হবে কীরকম হলো, বেশি পুড়ে গেলে কিন্তু খাওয়া যাবে না। এভাবে উল্টিয়ে দিলাম, এটাও উল্টিয়ে দিলাম। পেঁয়াজ আবার বেরিয়ে গেছে, এখনও পেঁয়াজগুলি নরম হয়নি, এর জন্য বেরিয়ে গেছে, আর বেরোবে না। পেঁয়াজগুলি আর বেরোবে না, নরম হলে ভেতরেই থাকবে। প্রথম প্রথম পেঁয়াজ বেরোয় যায়, এগুলি খুন্তি দিয়ে এভাবে ভরে দিলেই হয়। ভাত দিয়ে বেশ ভালো লাগবে এভাবে রান্না করে নিলে। এই যে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে চাল কুমড়োগুলিও সেদ্ধ হচ্ছে, ভেতরে যে পেঁয়াজ আছে এগুলিও ভাজা হচ্ছে, সেদ্ধ হচ্ছে। এভাবে ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। চাল কুমড়োর পুর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর দ্বিতীয় ব্যাচও করে নেব। এভাবে আপনারা এটা তৈরি করে খাবেন, আমার ইচ্ছে। এই যে দেখুন পেঁয়াজ ভেতরে যে আছে, এই যে দারুণ, ভাত দিয়ে বেশ ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।